দেশের কাজে, শ্রমিকের পাশে, K news twenty four. পূর্ব পরিকল্পিতভাবে হাফিজুল ইসলাম রাজু নামে এক ব্যক্তিকে হত্যা করেছে তারই গাড়ি চালক মোহাম্মদ মনসুর। হত্যাকারী এই মনসুরের দৃষ্টান্ত শাস্তির দাবিতে মানববন্ধন করেছে নিহত রাজুর পরিবার ও বন্ধুরা। বিশ এপ্রিল শনিবার জাতীয় প্রেসক্লাবের সামনে এই মানববন্ধন করা হয়। মানববন্ধনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুদৃষ্টি কামনা করে সকল বক্তারা বলেন, হত্যাকারী ড্রাইভার মনসুরকে এমন শাস্তি প্রদান করা হোক যেন এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাতে আর কেউ সাহস না পায়।
ও একজন প্রফেশনাল মার্ডারার। ওর ইন্টেনশনই ছিল আমার ভাইকে মেরে ফেলা। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, আমার ভাই হত্যার বিচার চাই।
ঘাতক মনসুরের শাস্তি চাই, রাজু হত্যার বিচার চাই, বন্ধু হত্যার বিচার চাই সহ নানা ধরনের প্লেকার্ড হাতে প্রায় অর্ধশত মানুষ মানববন্ধনে অংশগ্রহণ করেন।
একজন মেধাবী ছাত্র খুন হয়েছে, তারই প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা কেউ ভাতিজা হত্যার বিচার চাই, আমরা কেউ সন্তান হারা সন্তান হারানোর বেদনায় এর বিচার চাই, আমরা কেউ আমার আমার বোনের ভাইয়ের হত্যার বিচার চাই। সামান্য একজন খুনির ড্রাইভার কিভাবে মানুষকে নৃশংসভাবে একজন মেধাবী ছাত্রকে হত্যা করতে পারে? আজকে আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন। সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এরই প্রতিবাদে আপনারা লিখুন, আপনারা সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিন একজন সামান্য খুনি ড্রাইভার কিভাবে বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে একজন নৃশংস মেধাবী ছাত্রকে হত্যা করতে পারে নৃশংসভাবে, আপনারা জানিয়ে দিন। এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আইনমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এর প্রতিবাদ করুন এবং সবাইকে সুবিচার পাওয়ার জন্য জানিয়ে দিন।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।